ম্যাম, আমার জুন মাসের 1 তারিখে পিরিয়ড হয়েছিল, জুন মাসের আবার 18 তারিখে হালকা ব্রাউন কালারের স্পটিং মতো ব্লাড দেখা দিয়েছে। জুন 22 মানে 5 দিন ধরে এরকম ব্লাড হচ্ছে। আমার পিসিওডির জন্য মেডিসিন নিচ্ছি, প্রেগনেন্সি কনসিভ করার চেষ্টা করছি। ম্যাম, এটা কিসের জন্য হচ্ছে একটু বলবেন প্লিজ? এটা কি নর্মাল? মানে আপনার মাসিক 1 তারিখে এসছে আর তার মানে আপনার প্রায় 18 দিন পরে স্পটিং শুরু হয়েছে। জেনারেলি ভ্রূণ প্রতিস্থাপনার সময় 19 থেকে 24 দিনের ভেতরে হয়। এই সময় অনেকদেরই হালকা স্পটিং বা ব্রাউনিশ ডিসচার্জ হতে পারে, তাহলে এটা আপনাদের একটা পজিটিভ সাইন করেও ধরা হয়। অনেক ক্ষেত্রে যেখানে PCO আছে আপনাদের হরমোনের অভাবেও এরকম স্পটিং হতে পারে। সেই ক্ষেত্রে আপনাদের জেনারেলি প্রেগনেন্সি আসবে না, আর পরের বার আপনার এই সময় কিছু হরমোনাল মেডিকেশনস নেওয়া উচিত। আপনি এটা কখন বুঝবেন? আপনার যখন পিরিয়ডস যদি উপর হয়ে যায় আপনি প্রেগনেন্সি টেস্ট করবেন, প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ হয়ে গেলে আপনি মাসিক আসার ওষুধ নিতে পারবেন।